ভাই, ভাসানী হলটা কোন দিকে?
কি নতুন?
জি ভাই।
কি ভাসানী হল? ধর সাইকেল ধর, আয় আমার সাথে। কই রে তোরা?
এই মালটা কিটা রে?
আরে শালা নয়া মাল নাকি ভাসানী হল চিনে না, একটু ভাসানী হলটা আর কি শিখাই দে।
এই তোর পরিচয় দে, পরিচয় দে, পরিচয় দে।
ভাই আমার বাড়ি মা।
এই শালা সোজা হয়ে দাঁড়া,
হাই, বুতামগুলা কেন? হ্যাঁ, ধর লাগা, সবগুলো লাগা, ব্যাগ রাখ,
সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
ভাই ভাই লাগে।
হ্যান্ড ব্যাগ রাখ। সাইকেল সাইকেল এখানে, এবারে সাইকেল রাখ, সাইকেল রাখ।
কি রে তুই সাইকেল ফেলে সাইকেল তোল তাড়াতাড়ি।
ভাই ভাই উঠেছে।
সালাম কর, সালাম কর,
সালাম কর, সালাম কর। চুমো দে, সাইকেল চুমো দে। কি তুই তো তুই তো বলে চুমো দিতে পারোস।
সাইকেল তোল, এক সাইকেল তোল, সাইকেল জায়গা, সাইকেল জায়গা,
কাঁদে লো, কাঁদে লো, এটা কাঁদে নে, কাঁদে নে।
সাইকেল জায়গা।
এবার দাঁড়া থাক সোজা।
তোর পাঁচ মিনিট দাঁড়া থাকবি ভাই, তোর শাস্তি।
এই হাত নামা, এই হাত নামা।
এই রাখ রাখ
ভাই ভাই আমার কষ্ট হচ্ছে ভাই।
তুই খাইস নাই?
রাখ, সাইকেল রাখো, এই
না
আর সাইকেল রাখ, ঠিক আছে, সাইকেল রাখ, সাইকেল নিচে রাখ,
সাইকেল রাখো, ব্যাগ ব্যাগ রাখ, ব্যাগ ব্যাগ রাখ ব্যাগ করো।
ভাই
আর সাইকেল স্ট্যান্ড কর। ওই ব্যাগ খোলা, ব্যাগ রাখ।
টি শার্ট খোল, খোল টি শার্ট খোল,
ভাই
কি বুঝতেছো না আমার বড় ভাইদের কথা?
বুঝতেছিস না?
ভাই
তাড়াতাড়ি খোল। আরে ভাই তাড়াতাড়ি খোল,
খুলতে কইছে, আরে ভাই তাড়াতাড়ি খোল, টাইম নাই।
তুই তো চরম বেয়াদব একটা। তুই বড় ভাই কি বলতে শুনিস না?
বড় ভাইদের কথা শুনতে হয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল।
এই বেটা, এই খুলতে কইছি না, খুলতে কইছি না, না কুবা
খোল।
হাই তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
মুদে খোল।
এই টি শার্ট লাগা, তোর লাগবে না।
লাগা লাগা। বাড়ি কই?
ভাই মাগুরা।
মাগুরা, মাগুরার ব্যাস ব্যাগ পারো মানু।
ভাই
বেশ কি পারো?
তা তুই কি কি এডমিশন টেস্ট দিবি? ব্যাস ব্যাগ চিনিস না?
ভাই চিনি
এই
আচ্ছা ব্যাস ব্যাগ বল, মাগুরার ব্যাস ব্যাগ বল।
তাহলে কি মাগুরা বেশ পাই কর।
ভাই, এটা তো জানি
হাই তাড়াতাড়ি তাড়াতাড়ি জামা
আতিস না, বুতাম লাগা, বুতাম লাগা, সবগুলা লাগা, বুতাম লাগা।
কলা ঠিক কর।
এই
লাগাইছস? কি লাগাইছস?
ভাই।
এ লাগানো হইছে? ওই লাগানো হইছে?
ভাই ভাই লাগাচ্ছি ভাই।
সবগুলা লাগা। আরেকটা আরেকটা আছে, এটা লাগা, এটা লাগা, এটা লাগা।
ভাই আর নেই
হাট,
গান জানিস?
ভাই। না ভাই জানি জানি
হ্যাঁ কি?
গান গা।
কি গান জানোস?
ভাই, কি গান?
আচ্ছা তুই তোর পিয়ারে নিয়ে একটা গান গা তো, পিয়ারে নিয়ে গান গা, তাড়াতাড়ি গা।
তোর কি পিয়া আছে? তোর কি পিয়া আছে?
জি না।
আচ্ছা তুই পিয়ারে নিয়ে গান গা।
হ্যাঁ পিয়ানে গান,
তুই স্বপ্ন যাস না পিয়ারে?
আচ্ছা পিয়ারে নিয়ে গান গা, গান গা, গান গা,
এটা গান গা, তুই একটা গান গা।
আচ্ছা স্বপ্ন আজকে রাতে ঘুমার স্বপ্ন দেখবি, ঠিক আছে? গান গান গা একটা।
পিয়ার গান গা।
আ শুরু কর না বেটা।
ও পিয়া ও পিয়া তুমি কো।
এই
আমি তাল গাছের মাথায়, তুমি বেল গাছের কোনায়।
আরে বেটা জুড়ে ক, জুড়ে ক, জুড়ে ক।
পিয়ার গান ভালো করে গা।
কোথায় কি এটা? এটা কি গান হইলো? কাওয়ার ডাকের মতো লাগতেছে।
কাউয়ার চর, তোর বাড়ি কি কাউয়ার চর নাকি?
ভাই না ভাই আমি গান পারি না
তোর কি আমরা কিছু করতেছি? তোর মাফ করে দাও
ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই,
হাত নিচে নামা,
তুই নাচ নাচ,
সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
ভাই এবার তো মাফ করে দেন ভাই, আর করবো ভাই
একদম ল্যাংটা করবো। নাচতে কইছি না তো? নাচ,
না ভাই,
এখন কিন্তু তোর প্যান্ট খুলবো, ঠিক আছে?
ভাই না আমি পারি না ভাই, আমি পারি না ভাই, ভাই আমার মাফ করে দেন
নাচতে কইছি, নাচ।
শালা কি পাগল নাকি রে?
ভাই,
গাদা একটা, বুঝছো?
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু শান্ত হ।
এ থাক, এ থাক, শুন শুন।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, হাত নামা।
ভাই মাফ
আচ্ছা ঠিক আছে,
তুই দাঁড়াতে পারিস না?
ভাই দাঁড়াইছি তো ভাই,
শিখিস না কিছু?
স্কুল কলেজে শিখায় নাই কিছু?
ভাই
এ পিটি করস নাই তুই? স্কুল স্কুলে পিটি করায় নাই?
ভাই ভাই করেছি ভাই।
তাহলে তুই এরকম করে দাঁড়াইছিস কে? আচ্ছা আরামে দাঁড়াতো তুই।
এই তোর না, ও তোর নামটা জানা নাই, তোর নামটা কি রে?
ভাই সাইফুল্লাহ।
সালামালাইকুম ভাই।
সালামালাইকুম ভাই।
আসসালাম।
ভাই
কি কি হতেছে এখানে?
ভাই কেমন আছেন ভাই? ভাই একটু আর কি ওই,
ভাই এই তো ছোট ভাই আসছে একটা।
ভাই আসসালামু আলাইকুম।
কিটা তুই?
ভাই আমি ভাই অ্যাপ্লিকেন্ট ভাই।
আরে তোর হাত উপরে কেন? বড় ভাইয়ের সাথে কথা বল, সুন্দর কথা বল।
হট! কি বড় ভাই?
ভাই
থাপড়ায় কান টান ফাটাই দেবো। তোরা কালকে আসলি কেন?
ভাই আসলে মানে আমি বলছিলাম ওদেরকে ভাই, কিন্তু আসলে আমাদের আর ওই আমার ফোনে আর কি পাই নাই, পরে আর কি একসাথে হতে পারিনি, সেজন্য আর কি।
ভাই
হ্যাঁ, কারো তুই ফোনে পাস নাই, তোর সমস্যা কি?
ভাই এই তালার ফোন দিচ্ছি
ভাই আমার ফোন দিচ্ছে, ওর ফোন বন্ধ ছিল ভাই।
ভাই, সেজন্য আর কি।
হ্যাঁ, কারো তুই ফোনে পাস নাই, তোর সমস্যা কি?
ভাই এই তালার ফোন দিচ্ছি
কি কার তুই ফোন দিছিল?
ওর ফোন দিছিলাম ভাই, ফোন ধরে না।
ও তোর ফোন দিছিল?
না ভাই, কোনো আপনি ফোন দেওয়ার পরে আমি তালার ট্রাই করছি, তালারে পাই না, পরে ওরও ট্রাই করছি, কিন্তু
ও আমি
তোর সমস্যা কি?
ওর নাম্বার।
ভাই আমার একটা কাজ ছিল ভাই, আমি ঘুমায় গেছিলাম ভাই।
কি কাজ ছিল তোর? থাপড়ায় কান ফাটা দেবো। মানুষ কাম করে খুঁজে পায় না আর ঘুমাইছিল, ওটা তোর কাজ নাকি?
ভাই মোবাইল বন্ধ করে ঘুমাইছে ভাই।
তুই ওরে নিয়ে আস, নিয়ে আসিস কেন এখানে?
ওরে কয়েকবার ট্রাই করছি ভাই।
ভাই আর কি ও বাসা নিয়ে হলে যাবে আর কি ভাই।
কে ভাষা নিয়ে যাবে? ভাষা নিয়ে কি এটা নাকি? ও তুই আসিস কেন? ফাইজলামি করে জায়গা পাস না। ক্যাম্পাসে আসছে একটা ছেলে পরীক্ষা দেওয়ার জন্য, ভাষা নিয়ে কি এখানে নাকি?
ভাই সরি ভাই, সরি
ভাই ভাই
সরি কি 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 সরি? তোদের জন্য আজকে আমাদের ক্যাম্পাসের মান সম্মান নষ্ট হয়ে যেতেছে।
সরি ভাই, সরি ভাই,
কি কি করতেছিস এখানে? কি সিটতে আসছো এখানে ওরে নিয়ে? ফাইজলামি করার সীমা থাকা দরকার। সবাই কি তোদের মতো নাকি? এ মদ গাঞ্জা খায় টাল হয়ে পড়ে থাকবে ক্যাম্পাসে? ওই একটা ভালো ছেলে আসছে বাইরে থেকে, ওই গিয়ে কি কি বলবে ক্যাম্পাসের নামে?
ভাই, আর হবে না ভাই এরকম ভাই, ভুল হয়ে গেছে
আর হবে না মানে?
ভাই সরি ভাই, আর হবে না ভাই, সরি আর হবে না
তোরা তো প্রত্যেক দিনে গ্যাস করছ, আমার নামে তো তোদের নামে ক্লেম আসে না? তোদের সব কোয়ার্টারে ঝুলাবো, তোদের সব কোয়ার্টারে। ওই এই ব্যাগ কার?
আমার ভাই
ব্যাগ তোল। ওই দাঁড়া দাঁড়া, ওই ব্যাগ তোর কে ফেলাইছে ওখানে? ওই দে ব্যাগ তোল। এদিক দে, এদিক দে, এদিক দে। ওই ব্যাগ ঘাড়ে পরে দে। সাইকেল কার?
ভাই সাইকেল বাইর
ভাই আমার
সাইকেল নে। তুই কই যাবি?
ভাই ভাষা নি হলে।
বাসা নিয়ে যাবি? এই ওরে বাসা নিয়ে নিয়ে যাবি।
জি ভাই, জি ভাই,
বাসা নিয়ে সামনে নামাই দিবি। নামাই দেওয়ার পর আমার একটা ফোন দিবি।
না ভাই।
যা, ওরে সরি বল।
আর হবে না ভাই। ছোট ভাই মাইন্ড করো না, আমরা তো জাস্ট।
যাও নিয়ে যাও। এই সাইকেল নে।